আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আজ 16 অক্টোবর 2025 তারিখ রোজ বৃহস্পতিবার সকাল 10টায় প্রকাশ হলো ঢাকা সহ সারা Bangladesh এর সকল শিক্ষা বোর্ডে একযোগে এইচএসসি ও সমমানের পরীক্ষার রেজাল্ট। আপনি যদি 2025 সালের এইচএসসি পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে ঢাকা শিক্ষা বোর্ডের ফলাফলটি কিভাবে অনলাইন থেকে সংগ্রহ করতে হয় তা আজকের ভিডিও থেকে সহজেই জেনে নিন। দুইটি অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে আপনারা খুব সহজেই এই ফলাফলটি সংগ্রহ করে নিতে পারবেন। একটি হলো ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট এবং অপরটি হলো শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট www.educationboardresults.gov.bd। আমরা আপনাদের মাঝে কিভাবে শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে ঢাকা শিক্ষা বোর্ডের ফলাফলটি সংগ্রহ করবেন তাই তুলে ধরব। চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, যেখানে ক্লিক করবেন সরাসরি এরকম একটি ইন্টারফেস এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটি দিক নির্দেশনা রয়েছে, এগুলো সঠিকভাবে এই বক্সগুলোতে আপনারা পূরণ করবেন। ইনশাআল্লাহ খুব সহজেই সর্বশেষে সাবমিট বাটনে ক্লিক করার মাধ্যমে ফলাফলটি সংগ্রহ করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এক্সামিনেশন নেম, এক্ষেত্রে আপনারা অবশ্যই এইচএসসিতে অথবা ভোকেশনাল বা আলিম এই দুইটির মধ্যে, এই তিনটির মধ্যে যে কোনো একটি সিলেক্ট করবেন। আপনি অবশ্যই এইচএসসি আলিম সিলেক্ট করবেন। এরপরে ইয়ার 2025 সিলেক্ট করবেন। এরপরে বোর্ড, অবশ্যই বোর্ডটি ঢাকা সিলেক্ট করবেন। এরপরে আপনার রোল নম্বর এখানে টাইপ করবেন, রেজিস্ট্রেশন নম্বর সুন্দর করে এখানে টাইপ করবেন যা আপনার অ্যাডমিট কার্ডে দেওয়া রয়েছে। এবং সর্বশেষে এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি সংখ্যা 3 + 6, এই দুইটি সংখ্যার যোগফল এখানে সুন্দর করে টাইপ করবেন, 6 3 9 টাইপ করবেন। এবং সর্বশেষে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাবমিট বাটন, এই সাবমিট বাটনে ক্লিক করবেন। ইনশাল্লাহ কোনো প্রকারের সার্ভার জটিলতা ছাড়া আপনারা ফলাফলটি সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি আপনি যদি ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে 2025 সালের এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণকারী একজন পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে আজকের এই ফলাফলে আপনি কৃতকার্য হয়েছেন। অপরদিকে যদি আপনি অকৃতকার্য হয়ে থাকেন তাহলে খুব সহজেই আপনি ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে পারবেন। এই আবেদন কার্যক্রম 17 অক্টোবর 2025 হতে 23 অক্টোবর 2025 তারিখ পর্যন্ত চলবে। প্রতিটি বিষয়ের আবেদন ফি 150 টাকা। আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও এ সম্পর্কে থাকবে, অর্থাৎ কিভাবে আপনি এইচএসসির ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবেন। আশা করি ভিডিওটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।